থলি ভর্তি তাজা বোমা উদ্ধার দুবরাজপুরে। আবারও তাজা বোমা উদ্ধার বীরভূমে। এবার তাজা বোমা উদ্ধার করল দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, নিরাময়ের টিবি হাসপাতালের একটি পরিত্যক্ত কোয়ার্টারের চৌবাচ্চা থেকে নাইলনের থলিতে 25টি তাজা বোমা রাখা ছিল। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। বোমাগুলো নিষ্ক্রিয় করতে খবর দেওয়া হয়েছে সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডের টিমকে। তবে কে বা কারা এই বোমগুলো রেখেছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, পরিত্যক্ত জঙ্গল ঘেরা এই কোয়ার্টারগুলোতে কারা আসা যাওয়া করছে তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। জঙ্গল ঘেরা ফাঁকা জায়গায় এই পরিত্যক্ত কোয়ার্টারগুলো দুষ্কৃতীদের অবাধ বিচরণ ক্ষেত্র হয়ে উঠেছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।